আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কালকে যে ভিডিওটা ছাড়া হয়েছে ফিনিশিং ছাড়া, এই লেকার করা মালগুলো ফিনিশিং দেওয়ার পর কেমন দেখা হচ্ছে আর এই মালগুলো কোথায় কোথায় যাবে আমাদেরকে বলবে মাহবুব ভাই এ ব্যাপারে।
আজকে কালকে ভিডিওতে এই মালগুলো দেখানো হয়েছে ফিনিশিং ছাড়া। এই যে এটা দেখেন, এটা তেঁতুল বিচি কালার, আর এটা হচ্ছে কাঠ কালার, দুইটাই মেহগনি কাঠের উপর করা। এই যে ফুল শাড়ি মাল, এগুলো আপনার লেকার পলিশ অল কমপ্লিট হয়েছে, এখন উভয় পাশে করা হয়েছে। এই যে এই পাশেও করা হয়েছে লেকারটা, দেখেন ফাইবার দেখা যাচ্ছে।
দুই পাশে হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু গ্লেজ দেওয়া শেষ, এটা শুধু আজকে ডেলিভারি যাবে।
গ্লসি গ্লসি একটা ভাব এসে পড়ছে,
হ্যাঁ, এটা যে মেলামাইন ফিনিশ বলে এটাকে।
মেলামাইন ফিনিশিং না?
এটা অনেকে এটা গোল্ডেন ছাড়া নিচ্ছে, অনেকে এই জায়গায় গোল্ডেন হবে, এটা গোল্ডেন হবে, এটা গোল্ডেন হবে, এরকম ফুলগুলো গোল্ডেন করে নেয় অনেকে।
এই যে যেমন এই যে এই মালটা আছে, এই মালটা আছে,
হ্যাঁ, যেমন এই যে এই মালটা আছে এরকম গোল্ডেন করে নিতে পারবে। এটা সিম্পল নিচ্ছে, শুধু যে কোনো কালার ছাড়া, শুধু কাঠের উপর ফিনিশিং দেওয়া।
সমস্যা নাই। আচ্ছা,
এটা যে সাইজটা, এই সাইজটা হচ্ছে আপনার 2.5 ফিট চৌকাঠের পাল্লা। এটা এরকম ফুল কমপ্লিট নিতে পারবে 12,500 টাকায়। কালকে আমি যেটা ভিডিওতে বলছি সেম এরকম ফিনিশিং হবে।
12,500 টাকা এরকম ফিনিশিং। এটা
আর এইটা নিতে পারবে একটু বড় সাইজ 13,000 টাকা।
13,000।
এটা হচ্ছে 3.5 ফিট চৌকাঠের পাল্লা, দুইটাই মেহগনি কাঠে করা, দুইটাই সিজনিং বয়েলিং করা কাঠ, দুইটাই পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা, এইটার কালারটা আর এইটার কালারটা ভিন্ন কেন?
এটা হচ্ছে কাঠ কালার, এটা কাঠের অরিজিনাল কালারের উপর শুধু ফিনিশিং দেওয়া।
এটা অরিজিনাল কালারটা ফুটে উঠাবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে তেঁতুল বিচি কালার বা চকলেট কালার অনেকে বলে। এই কালারটা হচ্ছে ওই উনি বারান্দার জন্য নিছে। কেউ যদি চায় সবগুলো এই কালার নিতে পারবে, কেউ যদি চায় সবগুলো এই কালার নিতে পারবে।
আচ্ছা
ঠিক আছে, এই যে দেখেন এখানে চারটা দরজা হইতাছে কাঠ কালার, আর এই যে একটা, ওইটা একটা, আর এইটা একটা, এই দরজাটা হচ্ছে যে তেঁতুল বিচি কালার। এই যে ভিতরে রাখলে যে এরকম দেখা যাবে কাঠের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবেন, যে কোনো আপনার সাইজে নিতে পারবেন, যে কোনো আপনার মাপে নিতে পারবেন, যে কোনো কালার করে নিতে পারবেন, সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা হইতেছে VIP Door Collection, Dhaka Mohammadpur Basila, Basila ব্রিজে ঠিক করায়।